পটিয়া উপজেলার ঐতিহ্যবাহী বাথুয়া গ্রামের বিশিষ্ট সমাজসেবক প্রয়াত বিশ্বেশ্বর বড়ুয়ার সহধর্মিণী ধার্মিক উপাসিকা প্রয়াত পুষ্পরাণী বড়ুয়ার বাৎসরিক ক্রিয়া ও প্রয়াত জ্ঞাতিগণের পুণ্যস্মৃতি স্মরণে পারলৌকিক নির্বাণ শান্তি ও পরিবারের বর্গের সুস্বাস্থ্য মঙ্গল জীবন কামনায় অষ্টপরিষ্কার সহ মহতি সংঘদান ও জ্ঞাতিভোজন অনুষ্ঠান শুক্রবার সকালে অনুষ্ঠিত হয়। এই মহতী অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন বাথুয়া জ্ঞানোদয় বিহারের অধ্যক্ষ ভদন্ত পি লোকানন্দ মহাস্থবির। এতে সভাপতিত্ব করেন মুৎসুদ্দিপাড়া বিহারের অধ্যক্ষ শাসন মিত্র মহাস্থবির। এই ধর্মানুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সাংগঠনিক সম্পাদক অধ্যাপক জ্ঞানরত্ন মহাস্থবির। প্রধান সদ্ধর্মদেশক ছিলেন ঢাকা মেরুল বাড্ডা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত ধর্মমিত্র মহাস্থবির। বাথুয়া জ্ঞানোদয় বিহারের উপাধ্যক্ষ মেত্তানন্দ ভিক্ষুর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বাথুয়া হিত সাধনী বিহারের অধ্যক্ষ শীলভদ্র মহাস্থবির। এছাড়াও আরও উপস্থিত ছিলেন শীলপ্রিয় মহাস্থবির, প্রজ্ঞাসার মহাস্থবির, বোধিরতন মহাস্থবির, শাসনপ্রিয় মহাস্থবির, আন্তর্জাতিক বৌদ্ধ উন্নয়ন সংস্থা বাংলাদেশের চেয়ারম্যান ও বিশিষ্ট সংগঠক জেবিএস আনন্দবতী স্থবির সহ আরও অন্যান্যরা। News desk, Ananda Bangla T V.